যে কুমারী পূজা আমরা এবার করতে পারছি না, সেই প্রেক্ষিতটা পরিবর্তিত হবে বলে আমাকে আশ্বাস দেওয়া হয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতম কর্তৃপক্ষের পক্ষ থেকে। এই আশ্বাসের ভিত্তিতে আমি আমার এই আগের সিদ্ধান্তটাকে পরিবর্তন করেছি। তারা বলেছে, যতটুকু সেনাবাহিনী লাগবে এখানে, তার থেকে কম না, বেশি আমরা এখানে মোতায়েন রাখব। সুতরাং আপনি কারোর সুরক্ষা এবং নিরাপত্তার জিনিসটা ভাববেন না। আগে যে প্রেক্ষিতটা ছিল, সেই প্রেক্ষিতে আমি দেখেছিলাম যে পুলিশের নিরাপত্তা পাওয়া যাবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রতিদিন তার অবনমন হচ্ছে। এই প্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, এই যে অন্তত 20-30 হাজার মানুষ এখানে উপস্থিত হন এই কুমারী পূজার সময়, যাদের অধিকাংশই হচ্ছেন নারী, তাদের আমরা সুরক্ষা কী করে দেব? কোনো দুর্ঘটনা ঘটলে, কোনো অশালীন অসামাজিক কাজ করলে কে তার দায়িত্ব নেবে? আমাদের তো সেই ক্ষমতা নেই, সামর্থ্যও নেই। পুলিশ কর্তৃপক্ষের উপর আমরা বিশ্বাস করি, কিন্তু পুলিশ নিষ্ক্রিয়। আমাদের এখানে পুলিশ আছে, কিন্তু নিষ্ক্রিয়, কোনো কাজ করে না তারা। এখন প্রতিদিন আমি খবর পাচ্ছি আমাদের হিন্দু ভাই বোনদের কাছ থেকে, তারা নিরাপত্তার অভাবে ভুগছেন এবং তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের মেয়েদের ওপরে অত্যাচার হচ্ছে, তুলে নিয়ে চলে যাচ্ছে এবং ধর্মান্তরণ হচ্ছে জবরদস্তি করে। এগুলো যদি হয়, তাহলে কী করে এটা আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতি আমি বলবো, বলতে পারবো না। খুব সুন্দর পরিবেশ এখানে দেখেছি, কোনো খারাপ দেখিনি। খারাপ এখন দেখছি। এই যে আপনাদের এই যে অন্তর্বর্তী সরকারের সময় যত খারাপ আমি দেখতে পাচ্ছি, কোনো বিচার হচ্ছে না, যাকে তাকে তুলে নিয়ে যাচ্ছে, যাকে তাকে পদোন্নতি থেকে নামিয়ে একদম বসিয়ে দেওয়া হচ্ছে। এটা কি? আর বেছে বেছে হিন্দুদেরকে করা হচ্ছে। এটা তো আইন শৃঙ্খলার উন্নতির পরিমাপক হচ্ছে না ভাই, এটা আমি পরিষ্কার বলে দিয়েছি।